তো সবাইকে গুড আফটারনুন। কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আমি রাজু বিশ্বাস চলে আসলাম আজকে লাইভ ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিছু লাইট ওয়েট এবং হেভি ওয়েটের শাখা ডিজাইন আর জেন্টস ফিঙ্গার রিং। আর লাইভ শেষে সবার জন্য একটা বিশেষ অফার রয়েছে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে। তোমরা যারা বলছিলে দাদা তোমরা তো লাইভে কোনো অফার দাও না, লাইভটা নিয়ে তো কোনো অফার দাও না, অনেকে এস এম এস করে যারা বলছিলে, তো তাদের জন্যেই আজকে বিশেষ মাত্রায় একটা দারুণ অফার রাখা রয়েছে। তো শুরু করা যাক। তো প্রথমেই ডিজাইন শাখা থেকে শুরু করি, তারপরে যাব রাজকোট পাতের শাখার মধ্যে দিয়ে। প্রথমেই ডিজাইন শাখা দিয়ে শুরু করি। তো এটা আছে একটা লাভ মোটিভ এবং বেকি পাতের শাখা ডিজাইনটা দেখে নাও তোমরা, লাভ আমপিস দেওয়া। এই শাখাটার ওয়েট আছে তিন গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, যার আজকের খবরে পেপার দর অনুযায়ী দাম চলে আসছে ছত্রিশ হাজার অ্যাপ্রক্স। প্রত্যেকটা শাখা বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক যুক্ত। যারা তোমরা শাখা দেখতে চাইছো ডিজাইন, যাদের অনেকের অবজেকশন থাকে, বাইরে অনেকের অবজেকশন থাকে যে দাদা তোমরা দেখাচ্ছ বাট প্রোডাক্টটা তো আসলে পায় না। তো বোন আমরা চেষ্টা করি রাখার, বাট কাস্টমারের ডিমান্ডই এত থাকে যে আমরা কোনো প্রোডাক্টই কোনো ডিজাইনই বারবার মানে রিটার্ন করি না, রিপিট করি না। তো এই জন্য যেই ডিজাইনটা একবার সেল হয়ে যায়, যখনই আবার পরবর্তীতে অর্ডার পাওয়া যায় তখনই শুধু সেই মাত্র সেই ডিজাইনটা রিপিট করা হয়। তা ব্যতীত একবার সেল করার পরে আমরা চাই যে প্রত্যেকবার যখন তোমরা আসছো তখন ভিন্ন ভিন্ন, যাতে ভিন্ন ভিন্ন ডিজাইন, একঘেয়েমি ডিজাইন যাতে না থাকে। যতবা তোমাদের যেগুলো পছন্দ হবে তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের টেক্সট করতে পারো, তোমরা পেয়ে যাবে, সমস্যা নেই। আর যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা চাইলে পরে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে এগুলো বাড়ি বসেও পেয়ে যেতে পারো, সেভ অ্যান্ড সিকিওর ভাবে। আমাদের হোম ডেলিভারি অপশন রয়েছে। তো এটাও আছে একটা লাভ মোটিভ, একটা গোল পিসের ওপর আর এক সোজা পাতে। শাখাটার ডিজাইনটা দেখো, এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম।
তেত্রিশ।
এটা দাম ওই তেত্রিশ হাজার অ্যাপ্রক্সের মধ্যে চলে আসছে। দেখো ছেলা কাটার ডিজাইনটা, কোনো শাখার রিপিট ডিজাইন দেখাবো না। এটাও আছে একটা লাভ মোটিভের মধ্যে, ওটার থেকে প্রথম যে শাখাটা দেখালাম ওটার থেকে একটু চড়া এবং ওটার থেকেও একটু ভিন্ন। দেখো এই ডিজাইনটা, এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। এটা ওই তেত্রিশ হাজার অ্যাপ্রক্সই চলে আসছে। দেখেছো কতটা লাইট ওয়েট এবং কতটা কাজ।
তো এটা আছে একটা ময়ূরের ডিজাইনের মধ্যে। দেখো সচরাচর হয়তো তোমরা এই ডিজাইনটা দেখবে না। ময়ূরটা কত সুন্দর, ময়ূর আর বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আছে। শাখাটা অবশ্যই অসম্ভব সুন্দর। এটার ওয়েট আছে তোমার ছ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, যার আজকের পেপার দর অনুযায়ী কত পড়ছে? একষট্টি হাজার অ্যাপ্রক্স। এটা আছে ময়ূর আর একটা ডিজাইন, বাট এটা একটি ইউনিক। সচরাচর আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি তোমরা হয়তো সচরাচর খুব কমই দেখবে ডিজাইনগুলো, খুবই ইউনিক এবং বাজেটের মধ্যে। এগুলো তোমরা চাইলে রেগুলার পারপাসেও ইউজ করতে পারবে। শাখাটা দেখো, এটার ওয়েট আছে ছ গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম। এটা ওই বাষট্টি হাজার অ্যাপ্রক্সের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এটা আছে আর একটা ময়ূর ডিজাইনের মধ্যে, সরুর মধ্যে। সবাই তো অন্তত মোটা চায় না, বলে দাদা একটু সরুর মধ্যে শাখা দেখিও, সরু ময়ূর। লাইভ শেষে সবার জন্য একটা ধামাকাদার অফার রয়েছে। তো এটার আছে ওয়েট ছ গ্রাম নশো আশি মিলিগ্রাম, এটাও ওই তেষট্টি বাষট্টি মতন চলে আসছে। তো এই দেখো, এটা আছে একটু লাইট ওয়েটে, অনেকটাই, একটু নয় অনেকটাই লাইট ওয়েটে। তোমরা চাইলে গিফটিং পারপাসে ইউজ করতে পারো এবং রেগুলার পারপাসে নিজেদের ব্যবহারের জন্যও নিতে পারো। এটার ওয়েট আছে তোমার দু গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটা তোমরা পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে মাত্র চব্বিশ হাজার অ্যাপ্রক্সে, টোয়েন্টি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্সে তোমরা মাত্র কণিকা জুয়েলার্সে পেয়ে যাবে। এটা আর একটা ময়ূর ডিজাইনের মধ্যে, দেখো শাখাটা, ময়ূর আর বেকি পাতে। এটার ওয়েট আছে ছ গ্রাম আটশো বত্রিশ মিলিগ্রাম। এটার আজকে পেপার দর অনুযায়ী তোমরা সিক্সটি টু থাউজেন্ড অ্যাপ্রক্সে পেয়ে যাবে, টোটাল কমপ্লিট, জিএসটি কমপ্লিট। এটা আছে একটা ফ্লাওয়ার ডিজাইনে, খুবই লাইট ওয়েটে।
দেখো শাখাটার ডিজাইনটা। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম।
আঠেরো হাজার।
এটা আঠারো হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। দেখো একটা লাভ মোটিভে, এটা এক গ্রাম দুশো সামথিং, এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম।
চোদ্দ, তেরো, চোদ্দ।
এটা চোদ্দ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ, তো থার্টিন থাউজেন্ড অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এটা দেখো কত সুন্দর একটা শাখা ডিজাইনটা।
কত?
এটার ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম।
বাহান্ন।
এটা তোমরা পেয়ে যাবে বাহান্ন হাজার অ্যাপ্রক্সে। আজকের বোন গোল্ড প্রাইস আছে ছিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ। এটা দেখো, যারা একটু সরু শাখার মধ্যে দিয়ে চাও রেগুলার পারপাস ইউজের জন্য। এটার ওয়েট আছে তোমার তিন গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম।
একত্রিশ।
হ্যাঁ রিয়া ঘোষ অবশ্যই দেখাবো। এটা একত্রিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এটা দেখো একটা ফ্লাওয়ারের মধ্যে রেখেছি এই শাখাটার ডিজাইনটা দেখো। তোমাদের কোনো ডিজাইনই রিপিট দেখাবো না, না পাতের শাখা না ডিজাইন শাখা, ফেন্সি শাখা। দেখো ডিজাইনটা, ফ্লাওয়ার, বেকি পাত, আমপিস টোটাল রয়েছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দশ মিলিগ্রাম, মাত্র পাঁচ গ্রাম দশ মিলিগ্রাম।
ছেচল্লিশ।
এটা ছেচল্লিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো কতটা ইউনিক। শাখাটা হয়তো আরেকটু জুম করলে ভালোভাবে দেখতে পাবে। দেখেছো শাখাটা কতটা ইউনিকের মধ্যে। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম।
পঁচিশ।
এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্সে তোমরা কণিকা জুয়েলার্সে পেয়ে যাবে।
তিন।
এটা আছে একদমই লাইট ওয়েটে বরফি আর সোজা পথের কাজ। সেলাটা দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজ, সামান্য একটু চওড়ার মধ্যে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো মিলিগ্রাম,
চৌত্রিশ,
মাত্র তিন গ্রাম ছশো মিলিগ্রামে তোমরা দেখো এতটা সুন্দর ডিজাইন শাখা পেয়ে যাচ্ছ। শাখাটার কাজটা দেখো, এটা কত তেত্রিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
তেত্রিশ,
লাইভ শেষে সবার জন্য একটা বিশেষ অফার রয়েছে, অবশ্যই বলবো অফারটা কি। আমাদের শপটা রানাঘাট Dispensary Lane, সোজা আপনি রানাঘাট স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা। রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে Dispensary Lane বললে সোজা সুভাষ এভিনিউ রোড ধরে Dispensary Lane চলে আসবেন, আমাদের ফ্রন্টেই দোকান। আর যাদের বুঝতে বা চিনতে সমস্যা হবে, রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে কল করলেই আমি আপনাকে প্রপার গাইড করে নেব। এটা দেখো কতটা সুন্দর। এটার ওয়েট আছে চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম।
চল্লিশ,
এটা তোমরা পেয়ে যাবে ফর্টি থাউজেন্ড অ্যাপ্রক্সে। এ দেখো এই ছেলা কাটাটা দেখো, এটার ওয়েট আছে তিন গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম।
পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে। এই শাখাটা দেখো, আকাশ দেখাস শাখাটা দেখো, ময়ূর আর প্রজাপতির মধ্যে রয়েছে।
টপ কালারটা তো বলা যাবে না। টপ
শাখাটার ওয়েট আছে সাত গ্রাম, সেভেন গ্রাম।
তেষট্টি,
এটা একটু ভিন্ন পেখমতলা ময়ূরের মধ্যে। এটা থার্টি ও সরি সিক্সটি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। এখন চলে আসি একটু লাইট ওয়েটের মধ্যে পাতের শাখাতে। সজল, এটার ওয়েট আছে চার গ্রাম আশি মিলিগ্রাম। এটা রাজকোট শাখা,
চারশো আশি,
চারশো আশি মিলিগ্রাম।
এইগুলো টপ বলে।
এর থেকে বড় বলতে
ছ হাজার পাঁচশো,
এটার দাম চলে আসছে আজকে পেপার রেট অনুযায়ী ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ এই শাখা জোড়াটা।
কুড়ি মিলিয়ন রিটার্ন
এটাও সেম টু সেম রাজকোট শাখা, এটাও তোমার ওই ছ হাজার সাত হাজার এরকম মধ্যে তোমার রাজকোট শাখাগুলো পেয়ে যাবে।
রিটার্ন করবেন? ওয়েট
এবার রাজকোট শাখা ছাড়াও আমি অতিরিক্ত ডিজাইন রিপিট করছি না, ঠিক আছে। রাজকোট শাখার মধ্যে এবার দেখাই সরু পাতের মধ্যে যে ডিজাইনগুলো, এগুলো রেগুলার পারপাস তোমরা ইউজ করতে পারবে, regular purpose rough to tough এগুলো ব্যবহার করতে পারবে।
এক গ্রাম এক গ্রাম তিরিশ।
এই শাখাটার ওয়েট আছে মাত্র এক গ্রাম, সরি নশো ষাট মিলিগ্রাম, নশো ষাট মিলিগ্রাম।
একদম একদম ওই ওয়েটা তো পারফেক্ট
দশ হাজার চারশো,
আর ও আর একটা এখন ঠিক করে দিতে পারবেন
এটার আজকে পেপার দর অনুযায়ী দশ হাজার চারশো অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে, টেন থাউজেন্ড অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
একটা নাকেরটাই ভেঙে গেছে,
সরুর মধ্যে রিপিট করছি না, দেখো অনেকটা রয়েছে।
এটা এটা ঠিক করে দিন একটু। এটা কোথায় লাগাতে পারবেন? এই মুখটা নতুন করে লাগাবে, ইয়েটা এনেছে, ওরা ভেঙে গেছে ওটা সোনাটা আর কি ইয়ে হবে, তাই তো? সোনা
এ দেখো একটু চওড়ার মধ্যে কতটা ক্লেজি পাত্রের ডিজাইনটা দেখো, যেখান থেকে শাখাটা রিপিট করবে, যেখান থেকে ঘোরাবে সেখান থেকে ডিজাইনটা চেঞ্জ হবে।
আর এখানে দেখুন কি দেখবেন, আর বলুন
এই কালারটা পছন্দ হচ্ছে।
এটা একদমই চার গ্রাম একশো দশ মিলিগ্রামে আছে এই শাখাটা।
একটু বড় সাইজের মধ্যে
এরকম একটু বড় সাইজ
এগুলো চলবে
দেখি,
এই শাখাটা চলে আসে মাত্র আটত্রিশ হাজার অ্যাপ্রক্স।
এটা তো একই না?
একটু চওড়া পাত বাট লাইট ওয়েট। ডিজাইনগুলো তোমাদের দেখাবো, তিন রকম ডিজাইন একই শাখার মধ্যে। দেখো এখানে একটু বেঁকা লতা পাতার মধ্যে ডিজাইন আছে, এখানে একটু আলাদা, আবার এই সাইডে আবার একটু আলাদা পাবে, আবার লতা পাতা স্টার্টিং পেয়ে যাবে।
বড় নিতে গেলে আর ওই মাপের টপের মধ্যে এইগুলো একটু বেশি হবে,
এটার ওয়েট আছে এক গ্রাম নশো দশ মিলিগ্রাম, এতটা চওড়া শাখা।
পার পিসে এক গ্রাম করে বেশি চলে আসবে, বুঝলে তো?
হ্যাঁ, এটা উনিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। একটু তাড়াতাড়ি বলবে।
ঝুলের মধ্যে নিতে পারেন, ঝুলের মধ্যে
এটা দেখো,
এই দুটোর মধ্যে এই দুটো
এটা দু গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, বাইশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে।
বাইশ,
ছবি তুলে দেখো, ওইগুলো দেখ।
দাঁড়া, ওরা ফোন করে না, দোকানে আছিস?
এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, এটা তোমরা পেয়ে যাবে চব্বিশ হাজার অ্যাপ্রক্সে।
পাঠাও ভাই আসছে, একটু মালাটা দেখাবি অন্তত। হ্যাঁ, এই কানেরটা এটা না?
হুম, এইটা আর এইটা
একটু রেখে যান, ওই জায়গায় একটু ছুড়ে দেন।
কত সুন্দর লাগছে, ছোটোর মধ্যে।
এটা লতাপাতা ডিজাইনের মধ্যে রয়েছে।
না, কম বেশি বলে কথা না, সৌন্দর্যের একটা ব্যাপার।
এটা ওয়েট আছে মাত্র সাত এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। এটা সতেরো হাজার অ্যাপ্রক্স চলে আসবে।
এরকম ওইটা আপাতত এখানে দেখি, আরো দেখতে হবে। দাদা ওটা করে
এটাও সেম টু সেম ওই সতেরো আঠেরো হাজারের মধ্যেই চলে আসবে।
ওয়েট নাই সেটা দেখলে,
ডিজাইনটা তোমরা দেখে নাও,
যার নাকে ওটা।
সৌন্দর্য দেখলে পরেও তো আবার দিতে পারবা।
দাদা হ্যাঁ
এটা তো সুন্দর লাগছে তাই বলছি।
একই রকম, আর ডিজাইন রিপিট করলাম না, এগুলো পাতের মধ্যেই রয়েছে।
ফটোটা ভালো আসছে না, একটু এরকম বলো।
হ্যাঁ
আচ্ছা, এবার আজকে দেখাবো কিছু unique gents collection finger ring, যেগুলো আজকে স্টক ঢুকেছে।
কোনটা?
তো শুরুতে দেখানো যাক পিউমা ডিজাইন। দেখেছো কতটা গ্লোজি, কতটা ইউনিক।
আরে পাইপ লাগাতে হবে,
হুম,
পাইপ লাগাতে হবে।
এটা ওয়েট আছে পাঁচ গ্রাম একশো ষাট মিলিগ্রাম।
সোনালি
এগুলো তোমরা রেগুলার পারপাসে ইউজ করতে পারো। এটা চুয়াল্লিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। আজকের খবরের পেপার দর অনুযায়ী চুয়াল্লিশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে
কত মিলির মতো লাগবে
ওই সাইডে
যাবে এই ডিজাইনটা।
আর কোনটা বলো?
এইটা তো
তো এটা আছে একটা ওং ডিজাইন,
সত্তর আশি মিলি লাগবে। সত্তর আশি মিলি।
প্রত্যেকটা ডিজাইন ভিন্নর মধ্যে দিয়ে দেখাবো।
করতে কয় টাকা?
এটা ওয়েট আছে চার গ্রাম ছশো ষাট মিলিগ্রাম।
কাকা বলেছে তোমাকে ফোন দিয়ে ওটা করে দেবে, তা সত্তর আশি মিলি সোনা লাগবে।
কয় টাকা?
এটা চল্লিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
তারপরে যেটা হবে সেটা দিতে হবে। কত?
এই ডিজাইনটা চল্লিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
রাজু দাদাকে বলো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আরেকটা ইউনিক ডিজাইন।
আমি একটা ওর মধ্যে দেখাবো না। এক্সচেঞ্জের ওটা এনেছো?
এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো দশ মিলিগ্রাম।
আগের দিন অনেক সস্তা ছিল, এক লাখ তিন হাজার টাকা।
একত্রিশ।
এটার দাম চলে আসবে একত্রিশ হাজার অ্যাপ্রক্স।
ও আচ্ছা, তাহলে কোনটা এটা রাখবো?
হ্যাঁ বোন, রিং এর মধ্যে ঝুমকো কানের হবে।
দাদা এটা রাখ,
এটাও আছে একটা লাইট ওয়েটের মধ্যে।
তাহলে বাইরে রাখি এটা।
যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো এরকমটা নয়, তোমরা রেগুলার পারপাস ইউজ করতে পারবে।
তাহলে
একটাতে রেখে দেন তাহলে ভালো হয়।
এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম।
বাইশ।
এটা বাইশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে।
ডিজাইনটা ভালো লাগে, ওই জন্য বললাম, তুমি অন্য মডেল দিলেও নিতে পারো।
এটাও এরকম বাইশ হাজার অ্যাপ্রক্সে পড়ে যাবে।
ছেলাকাটাটা দেখো, তিন গ্রাম তিনশো মিলিগ্রাম,
আঠাশ।
আঠাশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে। বলো।
ওই যে একটা নাকের জিনিস ঠিক করব,
হ্যাঁ
ওটা নিয়ে আসছে,
ঠিক আছে, দিয়ে দাও ওনাকে।
দিয়েছে তো।
ঠিক আছে শ্যামলদা, করে নিয়ে আসুন। মালটা থাকুক, আমি পরে দেখছি, আপনি ওটা করে নিয়ে আসুন।
ওখানেই রইলো।
ঠিক আছে,
আরে নুপুর নিয়ে যাও। হ্যাঁ নুপুরটা কোনটা বলটা
কি হবে এটা?
কোনো ডিজাইনই তোমাদের রিপিট দেখাবো না।
এটা এখানে খুলে গেছে, খুলে গেছে একটা।
ওই পড়ে গেলো, পড়ে গেলো।
এটার ওয়েট আছে দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম,
এই বলটা
খুলে গেছে,
একুশ।
কোথায় হবে? ওই শোনো,
এটা একুশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে।
দুটো নুপুরই খুলে গেছে।
হ্যাঁ বোন, পূজা হালদার অনলাইন বুক নেওয়া হয়।
না এটা খুলে আমি একটু পরিষ্কার করে নিতাম,
দেখাবো রিয়া ঘোষ, অবশ্যই দেখাবো।
এমনি তো ওটা।
এ দেখো, এই ডিজাইনটা দেখো, এটাও একটা ইউনিক ডিজাইন।
পরিষ্কার আমাদের তো না হবে না, ওরা গেলে দিবে কি করছে। ওই অ্যাসিডে দিয়ে একটু
এটার ওয়েট আছে চার গ্রাম, একদম নিট চার গ্রাম।
পরিষ্কার করতে গেলে
চৌত্রিশ।
এটা তোমরা পেয়ে যাবে চৌত্রিশ হাজার অ্যাপ্রক্সে।
চল্লিশ টাকা নিয়ে নেবে। আমরা শুধু জ্বালা খালি।
এর ওয়েটটা কত দেখো দেখো নাকের
এটা দেখো একটা ইউনিক, উপরে একটা ফ্লাওয়ারের মধ্যে, তিন গ্রাম আটশো ষাট মিলিগ্রাম,
ওয়েটটা দেখো। তেত্রিশ।
এটা তেত্রিশ হাজার অ্যাপ্রক্স পড়ে যাবে।
একটা নতুন
এটা দেখো একটা ইউনিক কালেকশন,
এইটা তোমার সস্তা
দেড় গ্রাম।
আগে
এটার ওয়েট আছে দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম,
এই ইয়াররিং এটা
চব্বিশ।
এটা চব্বিশ হাজার অ্যাপ্রক্স পড়ে যাবে।
হ্যাঁ করে
ম্যাচিং করে কি নেবে?
কতটা আছে?
ওই একশো
এই ডিজাইনটা দেখো,
সেই কালার কই?
প্রত্যেকটাই কালেকশনই ইউনিক কালেকশন, কোনো ডিজাইন রিপিট হবে না।
এইগুলো এটা এইগুলো না।
এটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। এগুলো তোমরা রেগুলার পারপাস ইউজ করতে পারবে। এটার দাম কত পড়ছে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার অ্যাপ্রক্স।
ঠিক আছে।
রূপার ওই লকেটের আসবে না।
তো ওইটা আসবে।
এই দেখো,
আর ইয়ে তোমার এটা
এটা কত ওয়েট আছে?
দু গ্রাম একশো চল্লিশ।
এটার ওয়েট আছে দু গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, মাত্র এটা দু গ্রাম নশো নব্বই মিলিগ্রাম ওয়েট আছে।
দুটো
এটা তোমরা পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে মাত্র ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স।
একটু এগিয়ে।
দেখে
এ দেখো আর একটা জেন্টস ফিঙ্গারিং,
এই সাইড দুটো বের করো।
দু গ্রাম একশো কুড়ি মিলি।
এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম,
আংটা
তিরিশ,
এটা তিরিশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে।
এত বড় কানের দুল পরে না।
তোমার ওই পছন্দ
সব বের করছিস কেন?
এ দেখো আর একটা ইউনিক কালেকশন।
না, দেখবো সত্যি।
ডিজাইনগুলো তোমরা চাইলে তোমাদের প্রিয়জনকেও গিফট করতে পারো।
এটা দু গ্রাম সাতশো নব্বই, দু মানে দুটো মিলিয়ে, তাই তো এগুলো?
এটার ওয়েট আছে তোমার কত, চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম।
ছত্রিশ,
এটা তোমার পড়ে যাবে আজকে পেপার দর অনুযায়ী ছত্রিশ হাজার অ্যাপ্রক্স।
এটা
এক গ্রাম তিনশো তিনশো
এই ডিজাইনটা দেখো কতটা ইউনিক কালেকশন, মিডিলে লাভ মোটিভে। এটা ওয়েট আছে চার গ্রাম দুশো ষাট মিলিগ্রাম,
দুটোই আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ, তাই
সাঁইত্রিশ,
এটা সাঁইত্রিশ হাজার অ্যাপ্রক্স পড়ে যাবে।
দুটো ইয়ে করা, দুটো ট্যাগ দেওয়া, একটা একটা করা। এটা মাঝখানে যে রড এটা ভেঙে তো মনে হয়।
না, ভাঙবে না, অতটা আবার হালকা না, যথেষ্ট পোক্ত।
এটাও আছে একটা লাইট ওয়েটে,
ডিজাইন দেখতে হয়, ভালো ভালো মন্দ
তিন গ্রাম চল্লিশ মিলিগ্রাম,
ছাব্বিশ,
এটা পড়ে যাবে ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স।
এরকম ব্যান্ডই থাকে, হুম, এরকম ব্যান্ড থাকে ঠিক করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এটা মহারাজ আংটি, মিডিলে অং মোটিভে।
কোনো লোকে দেখতে দেখতে পাচ্ছে না।
এই আংটিটা একটাই পরে থাকলে পুরো হাতটাই, পুরো দুটো আঙুল কভারেজ করে নেবে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দুশো আশি মিলিগ্রাম।
পঁয়তাল্লিশ,
এরকম আর ওই হবে
এটার দাম চলে আসবে ফর্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স।
এটা আরেকটা ট্যাগটা না, এটা ট্যাগ
এই আচ্ছা,
এই দেখো আর একটা গণেশের মধ্যে, গণেশজি ভগবান।
এরকম ওইটা হবে না এইগুলো
না, ওই হয় না,
এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম। এটার আজকে খবরের পেপার দর অনুযায়ী, পেপার রেট অনুযায়ী তোমার পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার অ্যাপ্রক্সে।
এক এক রকম হয় থাকবে। বানাতে গেলেও এক দুশো মিলি একটু হেরফের হবে।
এটা আছে একটু লাইট ওয়েটের মধ্যে। এটার এই আংটিটা আছে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামে,
ছোট হয়ে যায়।
এগুলো নশো কুড়ি, এক গ্রামেরও কম। তুমি যেটা নিয়ে গেছিলে সেই কানেরটা তো ভালোই ছিল, দেড় গ্রামের।
আমার পছন্দ
পছন্দ না।
পছন্দ কানের ভালোই।
দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামে।
বাইশ হাজার,
না।
ওটা চলে আসছে বাইশ হাজার অ্যাপ্রক্স। এটাও আছে একটা, দেখো
তাহলে পাথরের মধ্যে নাও, এই ধরনের কানের নিতে পারো।
হুম,
ডিজাইন ওইটা ভালো
প্রত্যেকটা ভিন্ন কালেকশন।
একটু শোনো, এত লাইট ওয়েট অত ভালো আসবে না।
যেটা নিয়ে গেছিল ওটাই ভালো লাগছিল মানে সবারই পছন্দ, কিন্তু ওনার
এটার ওয়েট আছে দু গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম,
পঁচিশ,
পছন্দ না ওটা।
তাহলে এবার নিলেও পছন্দ হবে কিনা
পঁচিশ হাজার অ্যাপ্রক্স। এটা
এবার
তার তো কোনো জানি।
আজকের খবরের পেপার প্রকাশিত দর
পছন্দ নাও হতে পারে।
তাহলে এরকম তোমার তো জিএসটি ডবল জিএসটি থাকলে
অনুযায়ী তোমরা পেয়ে যাবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্সে।
হ্যাঁ।
জিএসটি বল।
এটাও আছে একটু লাইট ওয়েটের মধ্যে, দু গ্রামের মধ্যে, মাত্র দু গ্রাম সত্তর মিলিগ্রামে এই আংটিটা আছে। হ্যাঁ, আঠেরো হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, তোমাদের যেটা বলছিলাম, তো কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্যে। তো তোমাদের যে অফারটার কথা বলছিলাম যে দাদা আমাদের অনেক কাস্টমার এসে বলে এবং ইভেন এস এম এসও করে যে দাদা তোমরা লাইভের উপর তো কোনো রকম কোনো অফার বা কোনো রকম কোনো কিছু দাও না। তো আজকে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আজকে একটা লাইভ ভিডিওর ওপর টোটাল একটা ধামাকাদার অফার রয়েছে, যেটা হলো তোমরা এই লাইভটা যে যার পেজে শেয়ার করবে এবং যার শেয়ার সব থেকে বেশি হবে, যে তিনজনের শেয়ার সব থেকে বেশি হবে তারা একটু প্লিজ স্ক্রিনশট নিয়ে কণিকা জুয়েলার্স পেজে দিয়ে দেবে। তাদের থাকবে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে তিনজনের জন্য তিনটে বিশেষ উপহার, এবং সেই উপহারটাই হবে অবশ্যই সোনার।
ফটোটা এইটা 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 এইগুলো গোলের
তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এটা দেখাও তো দেখি কেমন
এইটা এইটা
তো অবশ্যই ঝটপট করে এই লাইভটা তোমরা তোমাদের নিজেদের ফেসবুক পেজে শেয়ার করো।
পছন্দ হয় নাকি। এটা খুব সুন্দর ডিজাইন। মানে এই
ধন্যবাদ।
ওয়েট অনুযায়ী খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ।